হ্যাঁ, বলি ও ভাতিজা, তুমি কি আমাকে একটু মুক্তারপুরের রাস্তাটা বলে দিবে? ও ভাতিজা, আমি মুক্তারপুর যাব, তুমি আমাকে মুক্তারপুরের রাস্তাটা বলে দাও না ভাতিজা।
কি কাকা, তোমার আবার কি হলো? হ্যাঁ, সকাল সকাল একটু ঘুমিয়েছিলাম, তা দিলে তো ঘুমটাই নষ্ট করে। তা কাকা, তোমার কি চাই শুনি?
ভাতিজা, আমাকে একটু বলে দাও না মুক্তারপুরে যাওয়ার রাস্তাটা কোন দিক দিয়ে আমি মুক্তারপুর যাব?
মুক্তারপুর যাবে তুমি? তা ওখানে কি কাজ আছে তোমার শুনি?
আছে ভাতিজা, আমার ওখানে অনেক কাজ আছে, তুমি শুধু আমাকে মুক্তারপুর যাওয়ার রাস্তাটা দেখিয়ে দাও বাবা।
আচ্ছা শোনো কাকা, এই রাস্তা দিয়ে সোজা হেঁটে চলে যাবে, তারপর দেখবে তিন রাস্তার মোড়। তুমি ডান দিকের রাস্তা দিয়ে একটু এগোবে, কিছুক্ষণ হাঁটার পর দেখতে পাবে চার রাস্তার মোড়। চার রাস্তার মোড়েই তুমি দেখতে পাবে মাঠ থেকে সোজা একটা খাল এসে একটা রাস্তার সাথে মিশে বয়ে চলেছে। তুমি খাল পাড়ের রাস্তা দিয়ে ওই মিনিট পাঁচেক হাঁটলেই সামনে দেখতে পাবে একটা বটগাছ। বটগাছের ডান দিকে যে রাস্তাটা গেছে ওটাই হলো মুক্তারপুরের রাস্তা। তুমি ওই রাস্তা দিয়ে সোজা হাঁটলেই পৌঁছে যাবে মুক্তারপুর। ঠিক আছে কাকা?
হ্যাঁ ভাতিজা, তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাই। ভাতিজা, আল্লাহ যেন তোমাকে অনেক দিন বাঁচিয়ে রাখে, আর তুমি এভাবেই মানুষের উপকার করো। ভাতিজা, আমি তাহলে চলি। হ্যাঁ।
মুক্তারপুর তো অভিশপ্ত এক গ্রাম। মুক্তারপুরে তো কেউ পা দিতে চায় না। মুক্তারপুর থেকে মানুষ বাহিরে যায়, কিন্তু এ বুড়ো তো বাহির থেকে মুক্তারপুর যাচ্ছে। আহ, না না, বিষয়টা তো একদমই সুবিধের মনে হচ্ছে না। এ বুড়োকে তো এর আগে কখনোই আশেপাশের দুই চার গ্রামেই দেখি নাই, তাও আবার মুক্তারপুর যাচ্ছে। না না, বিষয়টা তো মোড়ল মশাইকে জানাতেই হবে।
সেই কখন থেকে হেঁটেই চলেছি, বটগাছ তো দেখতেছি না। গায়ের পরিবেশটাও পরিবর্তন হয়ে গেছে। আমি তো কিছুই চিনতেছি না। এই তো সামনে একটা বটগাছ দেখা যাচ্ছে।
কিরে কালু, তুই এমন তাড়াহুড়া করে আমার কাছে আসলি, তা কিছু কি হয়েছে নাকি? হ্যাঁ?
মোড়ল মশাই, মোড়ল মশাই, সর্বনাশ হয়ে গেছে মোড়ল মশাই।
আহ কালু, কি সর্বনাশ হলো বল না আগে। কে কার সর্বনাশ করলো শুনি?
মোড়ল মশাই, এই প্রথম একজন বৃদ্ধ লোককে বাহির থেকে আমাদের গায়ে ঢুকতে দেখলাম। বৃদ্ধ লোকটি তাও আবার যাচ্ছে ওই অভিশপ্ত মুক্তারপুর।
তা বৃদ্ধ লোকটি কোথা থেকে এলো আর তার পরিচয় বা কি? তুই কি কিছু শুনেছিস? হ্যাঁ?
হ্যাঁ, আজ্ঞে না মোড়ল মশাই, আমি তো কিছুই শুনি নাই। আমার কাছে তো মুক্তারপুরে যাওয়ার রাস্তাটা জানতে চাইলো, আর আমি তাকে মুক্তারপুরের রাস্তাটা দেখিয়ে দিলাম। তারপরে বৃদ্ধ লোকটি মুক্তারপুরের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলো মোড়ল মশাই।
যা হওয়ার হয়ে গেছে কালু, এরপর যেন এমন কাজ আর না করিস। শোন কালু, যে করেই হোক ওই বৃদ্ধ লোকটিকে খুঁজে বের করতেই হবে।
কে গো তুমি? আমি তো তোমাকে এ গায়ে আগে কখনোই দেখি নাই। তুমি কোথা থেকে এসেছো?
আমি এক অসহায় মানুষ বাবা। আমার জন্ম এই গাঁয়েই হয়েছিল। এ গাঁয়েই আমার বাপদাদার ভিটা আছে। আমি এ গাঁয়েরই বাসিন্দা।
হ্যাঁ, আপনি এ কি বলছেন? আপনি মুক্তারপুরের বাসিন্দা? তা আপনি এতদিন কোথায় ছিলেন? আর এতদিন মুক্তারপুর আসেন নাই বা কেন?
সে কথা বাবা আমি তোমাকে পরে বলবো। এখনকার মুক্তারপুর আর ত্রিশ বছর আগের মুক্তারপুরের মধ্যে মিল নেই, সবই পরিবর্তন হয়ে গেছে।
এই মাঠগুলো আগে অনেক বড় ছিল, এখন বাড়িঘর হয়ে মাঠগুলো অনেকটাই ছোট হয়ে গেছে। কোনো কিছুই চিনার কায়দা নেই।
আচ্ছা কাকা, তুমি এখন থাকবে কোথায়? মনে হয় তো তোমার কোনো ঘর বাড়ি ও জায়গা জমি নেই।
না রে বাবা, জায়গা জমি ঠিকই আছে, কিন্তু ঘরবাড়ি মনে হয় নেই। এখন কয়েকদিন অন্য কোথাও একটু থাকার ব্যবস্থা করে নিতে হবে।
বেশ, ঠিক আছে, তোমার বাড়ি ঠিক না হওয়া পর্যন্ত আমার বাড়িতেই না হয় থেকো। এখন চলো আমরা বাড়ির দিকে যাই।
তবে ঠিক আছে বাবা, তাই হোক, তাহলে চলো।
হ্যাঁ, এসো আমার সাথে।
এই এই দাঁড়া কালু, তুই কি আসলেই সত্য কথা বলছিস, নাকি আবার আমাকে ভোগান্তি করার জন্য এমন কথা বলেছিস?
মোড়ল মশাই, এই কালু কখনোই মিথ্যা কথা বলে না।
আমি তো তোর এই ধরনের কথায় ভরসা পাই না। এর আগে তুই আমাকে দুদুবার এমন কথা বলেছিলি, আমি তো তখন কাউকে পাই নাই।
মোড়ল মশাই, আমি নিজ চোখে দেখেছি ও নিজ কানে শুনেছি যে বিরুদ্ধ লোকটি মুক্তারপুর যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল আমরা ওই বৃদ্ধ লোকটির খোঁজ বের করি। এতটা পথ খুঁজলাম, তা বৃদ্ধ লোকটিকে তো কোথাও দেখছি না।
আমার মনে হয় বৃদ্ধ লোকটি কারো বাড়িতে আশ্রয় নিয়েছে মোড়ল মশাই।
না না, এ হতে পারে না, কারণ আমি এ গায়ের সবাইকেই শক্ত করে বলে দিয়েছি অপরিচিত কাউকেই কারো বাড়ি আশ্রয় না দিতে। এই গায়ের কারো এত সাহস হয় নাই যে আমার কথা অমান্য করবে।
হ্যাঁ, তাহলে হয়তো বৃদ্ধ লোকটি কোথাও লুকিয়ে আছে।
ওই বৃদ্ধ লোকটিকে আমার চাই চাই। শোন কালু, বৃদ্ধ লোকটিকে ভালো করে খুঁজতে হবে। বৃদ্ধ কোনো লোক মানেই আমার বিপদ।
আচ্ছা মোড়ল মশাই, এই পুকুরে কি এমন আছে যে আপনি কাউকেই এই পুকুরের আশেপাশেও আসতে দেন না? আর জেলেরা ছাড়া অন্য কেউই এই পুকুরে নামলে পরদিন সকালে তার লাশ এই পুকুরের পানিতে পাওয়া যায়।
আরে, এটা কবিরের বাড়ি না? ওখানে তো ওই জাম গাছটাও আছে।
কে আপনি আর কার নাম বললেন?
কবির কবির হলো আমার চাচাতো ভাই। এ বাড়িতে কবির থাকতো না?
হ্যাঁ চাচা, উনি হলেন আমরা শ্বশুর মশাই, আর এটাই ওনার বাড়ি।
ও, তাই বলো। আমার কি সৌভাগ্য, এতদিন পরে এ গায়ে ফিরে এসে তোমাদেরকে দেখব, তা তো আমি বিশ্বাসই করতে পারছি না। তা কবির কোথায়? ওকে তো দেখছি না।
আর বলবেন না কাকা, আমার বাবা আমাকে একা ফেলে ওই পরপারে চলে গেছেন।
কবির আমার পাঁচ বছরের ছোট, এত আগেই কবির পরপারে চলে গেল। আল্লাহ কবিরকে বেহেস্ত দান করুক।
আহ, কাকা, আমাকে এই সন্ধ্যাবেলায় তাও আবার এই পুকুর পাড়ে নিয়ে আসলেন কেন? আপনি কি জানেন এই পুকুরটা কার আর এই পুকুরে কি আছে?
তুমি বলো তো বাবা, এই পুকুরটা কার?
এই পুকুর হলো সুলতান বাবুর অভিশপ্ত পুকুর।
এই পুকুরটা অভিশপ্ত না, আর এই পুকুর সুলতানেরও না।
কি বলছো কাকা? তাহলে এই পুকুরটা কার?
এই পুকুরের আসল মালিক হলাম আমি। আজ থেকে তিরিশ বছর আগে এগায় থেকে আমরা সপরিবারে চলে যাই।
কিন্তু কেন? আর যদি এই পুকুর তোমাদেরই হয়, তাহলে এই পুকুরটাকে কি করেছো যে এই পুকুর এমন অভিশপ্ত পুকুর হয়ে গেছে? আপনি কি জানেন এই পুকুর প্রতি বছর কতগুলো মানুষের জীবন কেড়ে নেয়?
সেই এক লম্বা কাহিনী বাবা। চলো, আমি বাড়ি ফিরে গিয়ে তোমাকে সব কিছু খুলে বলবো বাবা।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। বিরুদ্ধ লোকটি তাহলে রিমনের বাড়িতে। মোড়ল মশাইকে তো জানাতেই হবে।
জানিস রে বাবা রিমন, আমাদের এই গায়ে তিরিশ বছর আগে কোনো কিছুরই কমতি ছিল না। মাঠ ভরা ফসল, গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু ছাগল, পুকুর ভর্তি মাছ। এ গায়ের বুড়ো থেকে বৃদ্ধ, নারী থেকে পুরুষ, সবই এক উৎসবের মধ্যে থাকত সবসময়।
তাহলে গায়ের এই পরিবেশ হলো কি করে কাকা?
আমাদের গায়ে তো কোনো নদী বা থাল নেই। গায়ে এখন যে পুকুরটা দেখতেছ, ওখানে পাশাপাশি তিনটা পুকুর ছিল। গায়ের সকল মানুষের চাষবাস থেকে শুরু করে মহিলাদের সকল কাজকাম ওই তিন পুকুরের পানি দিয়ে করত। কিন্তু হঠাৎ করে পুকুরের পানি কমতে শুরু করল। দুটো পুকুরের পানি একদমই শুকিয়ে গেল। তখন আমার বাপজান ওই সুলতানকে পুকুর খননের দায়িত্বটা দিল। সুলতান বাপজানের কথা মতো লোকজন নিয়ে পুকুর খননের কাজ শুরু করে এবং তিন পুকুরকে খনন করে এক পুকুরের সাথে মিলিয়ে দেয়। খনন শেষে পুকুর থেকে আগের তুলনায় অনেক বেশি পরিমাণে পানি উঠে আসে। সাত দিন পর এই উপলক্ষে আমার বাপজান গায়ের লোকজনদেরকে নিয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠান শেষে যারা পুকুরের পাড় দিয়ে বাড়ি ফিরছিল, তাদের সকলকেই সুলতান অন্য এলাকার লোক দিয়ে মেরে ওই পুকুরের পানিতে ফেলে রাখে। এরপর থেকে যারা ওই পুকুরের পানি ফসলের জমিতে ব্যবহার করত, তাদের সকলকে রাতের আধারে মেরে ওই পুকুরের পানিতে ফেলে রাখে। এরপর সুলতান গায়ের সকল মানুষের মাঝে বলে বেড়ায়, ওই পুকুরটা হল অভিশপ্ত পুকুর। সাত দিন পর গভীর রাতে সুলতান ভাড়া করে লোক এনে আমাদের বাড়ির চারিপাশ ঘেরাও করে এবং আমার বাপজানকে বলে এ গা ছেড়ে চলে যেতে, তা না হলে আমাদের সকলকেই সপরিবারে মেরে ফেলবে।
আমাদেরকে মারার হুমকি দেয়। আমার বাপ জানার কোনো উপায় না পেয়ে ওই রাতেই আমাদের সকলকে নিয়ে দূরে এক শহরে চলে যায়। ওই পুকুরটা যে আসলেই অভিশপ্ত না, এটা না কেউ জানে, না কেউ এতদিন জানার চেষ্টা করেছে।
কাকা, তুমি কি বলছো? তাহলে এতদিন তুমি এ গায়ে আসো নাই কেন?
আমার বাপজানের কথা রাখতে গিয়ে আমি এতদিন এ গায়ে আসি নাই। আমার বাপজান মৃত্যুর আগে বলেছিল, বাবা, তুই বার্ধক্যে পৌঁছানোর আগে আমাদের ওই গ্রামে যাবি না। যখন বার্ধক্যে পৌঁছাবি তখন ওই গায়ে যেয়ে সুলতানের সকল অপকর্মের কথা সবাইকে জানিয়ে দিবি আর এর উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবি। তাই আমি এতদিন পর এই গায়ে ফিরে আসলাম।
কাকা, আমি সবই বুঝেছি, তোমার কিছুই করা লাগবে না। এখন যা করার আমি করব, তুমি শুধু দেখো আমি কি করতে পারি।
মোড়ল মশাই, মোড়ল মশাই, পেয়েছি, ওই বৃদ্ধ লোকটির খোঁজ পেয়েছি মোড়ল মশাই।
কি বলছিস রে কালু? তা কোথায় পেলি ওই বৃদ্ধ লোকটির খোঁজ?
মোড়ল মশাই, আমি ওই রিমন আর বৃদ্ধ লোকটিকে পুকুরের পাড়ে দাঁড়িয়ে কথা বলতে দেখেছি। আর হ্যাঁ, বৃদ্ধ লোকটি বলছিল এগুলো আমার, এগুলো আমার, কিন্তু কি যে আমার আমার করছে এটা আমি বুঝতে পারি নাই মোড়ল মশাই।
বৃদ্ধ লোকটির পরিচয় কি তা কি তুই জানেছিস? হ্যাঁ।
আগে না মোড়ল মশাই, দূর থেকে অত কিছু কি শোনা যায়, তবে এখন রিমনকে ধরলে সকল কিছু জানা যাবে।
কালু, তুই কিন্তু ঠিকই বলছিস। চল এখন রিমনকে গিয়ে ধরতে হবে। এই, তোমরা কি জানো না এই অভিশপ্ত পুকুরের পানি ফসলের জমিতে ব্যবহার করলে তোমাদের ওপর অভিশাপ নেমে আসবে?
এ হে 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 হে, কে বলেছে এই পুকুরটা অভিশপ্ত? আর হ্যাঁ, এটা যদি অভিশপ্তই হয় তাহলে সেটা আপনার জন্য মোড়ল মশাই।
এই রিমন, এ মুখ সামলে কথা বল। কার সামনে দাঁড়িয়ে কাকে কি বলছিস তাকে ভুলে গেছিস?
আমি ভুলিনি কালু ভাই, তুমি মনে হয় জানো না তোমার বাবা এই পুকুরের পানি জমিতে ব্যবহারের কারণেই মারা যায়। এই পুকুরের অভিশাপ তাকে মারেনি, কিছু নেকড়ে জাতীয় মানুষ তোমার বাবাকে মেরে ফেলেছে।
রিমন, কি বলছিস তুই এসব?
বিশ্বাস করিস না কালু, কি মনের কথা, রিমন মিথ্যা বলছে।
আমি মিথ্যা বললেও এই বৃদ্ধ লোকটি তো আর মিথ্যা বলবে না। কাকা, তুমি এখন বলো।
হ্যাঁ, রিমন যা বলতেছে সবই সত্য। এই সুলতান পাশের গায়ের লোকজন ভাড়া করে এনে তোমার বাবাকে মেরে ফেলেছে। শুধু তাই নয়, এই সুলতান অধিক সম্পত্তির লোভে গত ত্রিশ বছরে যাদের যাদের লাশ এই পুকুরে পাওয়া গেছে তাদের সকলকেই লোকজন দিয়ে মেরে ফেলেছে। আর মানুষের মাঝে এই পুকুরটাকেই অভিশপ্ত বানিয়ে রেখেছে। কিন্তু সুলতান ঠিকই এই পুকুরের মাছ বিক্রি করে মোটা অঙ্কের টাকা লাভ করে নিচ্ছে। এখন আমাদের উচিত এই সুলতানকে এর উপযুক্ত শাস্তি দেওয়া।
ত্রিশ বছর পর আজ এই গাঁয়ের সকল অভিশাপ দূর হল।
আমাদের গায়ের পরিবেশটা আবার আগের মতো হয়ে যাবে তো কাকা?
আবার এই গাঁয়ের সকল মানুষের মাঠ ভরা ফসল, গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু ছাগল ও পুকুর ভরা মাছ হবে, যা এ গাঁয়ের সকল মানুষের মাঝে আমি ফ্রিতে দিয়ে দিব। গাঁয়ের সকল মানুষের মধ্যে আনন্দ ফিরে আসবে।
কথাই আছে, পাপ ছাড়ে না বাপ কেউ। বন্ধুরা, এই গল্প থেকে কি জানলে? এই গল্প থেকে জানা গেল যে সকল মানুষ লুটতরাজ, খুন খারাপি করে অধিক সম্পদের মালিক হয়, কিন্তু তাদের সকল অপকর্ম কোনো এক সময় পৃথিবীর মানুষ জানবেই এবং তারপরই হয় অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক তাদের জীবনের শেষ সমাপ্তি। বন্ধুরা, আমরা কেউ কখনোই অন্যায়ভাবে কারো কোনো জিনিস বা সম্পদ, সেটা হোক অতি ক্ষুদ্র বা অতি বড়, দখলের চেষ্টা কখনোই করব না। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ সবাইকে।